ফুলে হাসিনার গালে গালে, ফুলে হাসিনার গালে গালে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা, কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। সাদাকাল্লাহুল আযীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা প্লিজ শান্ত হন। অনেকক্ষণ ধরে আমরা আমাদের সাথে আপনারা দূর দূরান্ত থেকে এই পথ অতিক্রম করে অত্যন্ত কষ্ট করে আজকে যে শাপলাপুরের মাটিতে ইসলাম প্রিয়, ধর্মপ্রিয়, দেশপ্রিয়, স্বাধীনতা প্রিয় মানুষ আছে, আজকে প্রমাণ হয়েছে ইনশাআল্লাহ। আমরা ৭১ দেখি নাই, আমরা স্বাধীনতা যুদ্ধ দেখি নাই। আজকের প্রজন্ম হয়ে স্বাধীনতার ৫০ বছর এসে আমরা একটি স্বাধীনতা পেয়েছি বর্তমান প্রজন্ম। বন্ধুগণ, আমাদের এই স্বাধীনতা স্বৈরাচারের পতনের স্বাধীনতা, আমাদের এই স্বাধীনতা বিজয়ের স্বাধীনতা। যেই দেশ হাজারো রক্ত দিয়ে স্বাধীন করেছিল তা দীর্ঘদিন ধরে পরাধীনতায় ভুগছে। আমরা আর সেই ভুল পথে আছি না। স্বৈরাচার পতন শেষ, এবার প্রজন্মের বাংলাদেশ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত শান্তিপ্রিয় শাপলাপুর জনসাধারণ, মহান আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমরা বিজয়ের পরে কি করব? আমরা সকলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইব। আমাদের বিজয় এতদিন পর্যন্ত আমরা পরাধীন ছিলাম, আমরা এখন স্বাধীনতা অর্জন করেছি। এই জন্য আমাদের সকলের উচিত এই মুহূর্ত থেকে আমাদের কাউকে উস্কানিমূলক কোনো বাইকে আমরা যাতে আনা করি। আমরা বিজয় হজের ভাষণ থেকে আমরা শিখে নিয়েছি, আমাদের কোনো প্রতিপক্ষ ভাই নাই। আমরা সকলে শুধুমাত্র আল্লাহর কাছে নামাজ পড়ে সাহায্য চাইবো দেশের জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমরা নামাজ পড়ে সকল ভাইদের জন্য আমরা নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহ যাতে আমাদের দেশকে আমরা শান্তিপূর্ণভাবে আমরা যাতে দেশের মধ্যে চলতে পারি। এই কথা বলে আমি আমার কথা শেষ করলাম। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলার সংগ্রামী দায়িত্বশীল এবং কর্মপরের সদস্য আমাদের জনগণের প্রিয় নেতা জনাব জাকির হোসেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মহেশখালী উপজেলার আমাদের শাপলাপুর ইউনিয়নে স্বৈরাচারের পতন দিবস আজকে 5ই আগস্ট হল বাংলাদেশের মুক্তি দিবস।
আন্দোলন।
চালিয়ে গেছেন এবং আন্দোলনের মাধ্যমে যে সরকারের যে পতন ঘটিয়েছেন, সেই পতনের পর এই রাষ্ট্র আসলে কিভাবে চলবে এই মুহূর্তে।
6000 mAh battery, one and only Power Master, Next G N73.
কোন উপায় চলবে সেটি ঠিক করতে চান তারা, যার কারণে তাদেরকে সাধারণ মানুষকে আরেকটু ধৈর্য ধরতে বলেছেন। তাদেরকে ধৈর্যের সাথে এই যে লড়াইটি তারা এক মাসের মতো চালিয়ে গেছে, সেই লড়াইকে তারা স্বাগত জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একে একে গাড়ির বহর বের হচ্ছে। এই গাড়ির বহর থেকে কিন্তু তারা বঙ্গভবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং বঙ্গভবনে পৌঁছলে সেখানেই সব রাজনৈতিক দলগুলোর।